আসছি পরের খবরে। আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনা, ধর্ষণ খুনের ঘটনা তদন্ত করছে সিবিআই। আদালতের নির্দেশ মেনে সিবিআই তদন্ত জারি রয়েছে। আর এই তদন্তেই এবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন প্রাক্তন সুপার। সিবিআই দপ্তরে সঞ্জয় বশিষ্ঠ, আরজি করের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠের হাজিরা, ধর্ষণ খুন কাণ্ডে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ,
দেখো সৌম্যজিৎ, তোমায় জানাবো আরজি করে যে মহিলা ডাক্তার জুনিয়রের খুন এবং ধর্ষণ মামলায় এরপর সিবিআই আধিকারিকরা তলব করে আরজিকর হাসপাতালের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠকে এবং গতকালই তলব করা হয়েছিল সিবিআই তরফ থেকে। আজ রবিবার সঞ্জয় বশিষ্ঠ তিনি ইতিমধ্যে সিবিআই দপ্তরে এসে পৌঁছেছেন এবং তাকে সিবিআই আধিকারিকরা এই সঞ্জয় বশিষ্ঠকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সিবিআই সূত্রে খবর, তিনি যখন বলা যেতে পারে যখন সুপার ছিলেন তখন কিভাবে এইখানে ঘটনা ঘটেছিল কোনো কিনা, বা এর আগে কোনো ঘটনা ঘটেছিল কিনা, বা সেই সময় যিনি দায়িত্বে ছিলেন সেই সময় কোনো অভিযোগপত্র বা অভিযোগ এসেছিল কিনা এই আরজিকর হাসপাতালে নিয়ে, যেভাবে থ্রেট কালচার যে ইতিমধ্যে উঠে শুরু হয়েছে, যেটা ইতিমধ্যে বয়ান একাধিক এসছে সামনে, তার মধ্যে দুর্নীতির খবরও এসছে এবং দুর্নীতি নিয়েও আরজিকর হাসপাতাল থেকে গ্রেপ্তারিও হয়েছে। সেক্ষেত্রে ইতিমধ্যে যেটা সিবিআই আধিকারিকরা এই যে ঘটনা খুন এবং ধর্ষণ মামলায় জুনিয়র ডাক্তারদের যে তরফ থেকে যে অভিযোগ করা হয়েছিল কি একাধিক লোকজনরা জড়িত আছেন, বহু লোকজনরা জড়িত আছেন, কাদের যাদের যাদের নাম উল্লেখ করা হয়েছিল তাদের চিঠি থেকে তাদেরকে তলব করা হয়েছিল এবং তাদেরকে সিবিআই জিজ্ঞাসাবাদও করেছিলেন। সেক্ষেত্রে ফাইনাল চার্জশিট দেওয়ার আগেই সিবিআই আধিকারিকরা এই যে সঞ্জয় বশিষ্ঠকে তাকে জিজ্ঞাসাবাদ করছেন, প্রাক্তন সুপার তিনি আরজিকর হাসপাতালের, এবং সেই সময় কোনো ঘটনা ঘটেছিল কিনা বা এই যে তরুণী যে যার বলা যায় জুনিয়র ডাক্তার যার এই ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে তার সঙ্গে এবং তার কোনো অভিযোগ ছিল কিনা সেই সময়, এই ইতিমধ্যে সমস্ত বিষয় নিয়ে সিবিআই আধিকারিকরা আলোচনা করছেন বা তদন্ত করছেন এই বিষয় নিয়ে এবং এর জন্য সঞ্জয় বশিষ্ঠকে ডাকা হয় আজ রবিবার। তিনি ইতিমধ্যেই সিজিও দপ্তরে, সিবিআই দপ্তরে এসে পৌঁছেছেন সিজিও কমপ্লেক্সে। সেইখানে এখনো পর্যন্ত সিবিআই তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে এবং তার বয়ানও নথিভুক্ত করছেন, এমনটাই সিবিআই সূত্রে খবর উঠে আসছে। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ সন্তোষ।